বর্তমানে অনেকের আইডি বা পেজ থেকে কিন্তু মনিটাইজেশন নিয়ে নিচ্ছে ফেসবুক। এটা কিন্তু একটা অনেক বড় ধরনের সমস্যা, কারণ আমরা সবাই জানি একটা পেজ দাঁড় করাতে, একটা আইডি দাঁড় করাতে অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়। অনেকটা পরিশ্রম করার পরে আমরা এখানে মনিটাইজেশন পাই, মনিটাইজেশন করি, সেট আপ করি এখান থেকে কিছু একটা আর্নিং করার জন্য, যাতে এখান থেকে আর্নিং করে আমরা আমাদের পরিবার নিয়ে চলতে পারি একটু ভালোভাবে। সেই জন্য কিন্তু আমরা এখানে সময় দিই বা কাজ করি। কারণ আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা দশ ঘন্টা, এগারো ঘন্টা বা ষোলো ঘন্টা ডিউটি করার পরেও কিন্তু এই প্ল্যাটফর্মে এসে সময় দিতেছে, তারা সময় দিচ্ছে শুধুমাত্র একটা আশায় যে আমরা এখান থেকে কিছু একটা করব, যদি এখান থেকে আমি কিছু একটা টাকা ইনকাম করতে পারি তাহলে আমি আমার পরিবার নিয়ে হয়তো বা আর একটু ভালো চলতে পারবো, এই আশা নিয়ে না ভাই। এখন যদি এই পেজ থেকে মনিটাইজেশনটা নিয়ে যায় তাহলে কেমন কষ্ট লাগবে বলেন তো ভাই? অনেক কষ্ট লাগবে না? অনেক কষ্ট কিন্তু লাগবে। তাহলে মনিটাইজেশন নেয় কেন? কেন এই যে ভায়োলেশন দিতেছে, এই যে রিসেন্ট ভায়োলেশনগুলো যে দিচ্ছে কেন দেয়? এর কারণ হলো কি জানেন? এর কারণ হলো আমরা সবাই জানি রিলস ভিডিওগুলো ভাইরাল হয় বেশি, এবং ফেসবুকে এমন যে রিলস ভিডিওগুলা তারা প্রচুর পরিমাণে ভাইরাল করে দেয়। মানে আপনি কী ধরনের ভিডিও করছেন না করছেন মানে সেটা বিষয় নাই, কিন্তু আপনি যখন রিল ভিডিও আপলোড করতেছেন আপলোড করতেছেন দেখবেন আপনার ভিডিওগুলো ফট করে ভাইরাল হয়ে গেছে। কিন্তু একটা বড় ভিডিও কিন্তু সেই পরিমাণে ভাইরাল হয় না, সেই পরিমাণে ভাইরাল হয় না, কিন্তু একটা রিল ভিডিও ভাইরাল হয় বেশি। কারণ বর্তমান মানুষের ধৈর্য কম, যারা সব সময় মানে ছোটো ভিডিও দেখে উপর দিকে টানাটানি করে, যে ভিডিওটা ভালো লাগে ওই ভিডিওটা দেখে, যার কারণে আমরা রিলসের প্রতি আমরা আমাদের আগ্রহ বেশি, যার কারণে আমরা রিলস ভিডিওগুলাই আমরা তৈরি করি বেশি। তবে এখানে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো কি জানেন, আমরা লং ভিডিও আপলোড করি না। তবে এই লং ভিডিও যে আপলোড করি না, যখন আমাদের পেজে পর্যাপ্ত পরিমাণে লং ভিডিও থাকে না, আমাদের সেট আপ আসে, দেখা যায় অনেক সময় আমাদের রিলসের কারণে, রিল ভিডিওস আপলোড করার কারণে যে ওয়াচ টাইম আমাদের প্রয়োজন সেই ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। যখন ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় তখন মধ্যে ফেসবুক আমাদেরকে ইনস্টিমেট সেট আপ দিয়ে দেয়। যখন ইনস্টিমেট সেট আপ দিয়ে দেয়, যখন আমরা সেট আপ করতে যাই তখন দেখা যায় কারোটা এক সপ্তাহ, কারোটা পনেরো দিন বা কারোটা এক মাস, এমনও আছে যে দুই মাস তিন মাস ওখান থেকে রিভিউর মধ্যে থাকে। কেন থাকে? ওই আমাদের পর্যাপ্ত পরিমাণে লং ভিডিও না থাকার কারণে কোন দিক থাকে। তো এরকমভাবে যখন আপনার পেজে আপনি লং ভিডিও একেবারে ছাড়বেন না, শুধু রিলস ভিডিও ছেড়ে যাবেন, আপনার যদি মনিটাইজেশন থাকে তাহলে একটা সময় গিয়ে ফেসবুক আপনাকে একটা ভায়োলেশন ধরায় দেবে এবং আপনার এখান থেকে তারা মনিটাইজেশনটা নিয়ে নেবে। আর একটা পেজের মনিটাইজেশন যখন চলে যায় তখন যেটা ব্যাক আনতে কতটা কষ্টকর, যাদের চলে গেছে তারাই কিন্তু বুঝে।
যদি আপনার এখানে আনঅরিজিনাল কন আনঅরিজিনাল অরিজিনাল কন্টেন্টের কারণে আপনার মনিটাইজেশন চলে যায়, যে আপনি অন্যের ভিডিও ব্যবহার করছেন, অন্যের মিউজিক ব্যবহার করছেন, অন্যের ফটো ব্যবহার করছেন, এগুলো হলো কি আনঅরিজিনাল কন্টেন্ট, আনঅরিজিনাল। যখন আনঅরিজিনাল কন্টেন্টের কারণে চলে যায় তখন কিন্তু ওই ভিডিও বা ওই ফটো ওই মিউজিকটা ডিলিট করে দিলে কিন্তু আবার ব্যাক চলে আসে। কিন্তু যদি ভায়োলেশনের কারণে আপনার এখানে মনিটাইজেশন নিয়ে নেয়, মনিটাইজেশন চলে যায়, তখন যদি আপনি হাজার বারও লাইভ করেন আপনার এই সমস্যা কিন্তু কখনো সমাধান হবে না। তো এই জন্য আমি বলবো যে আপনারা রিল ভিডিওর পাশাপাশি কমপক্ষে একটা করে দৈনিক আপনারা লং ভিডিও আপলোড করবেন, যে ভিডিওটা তিন মিনিট প্লাস হয়। যখন তিন মিনিট প্লাস ভিডিওটা আপনি দৈনিক একটা করে আপলোড করবেন তখন দেখবেন আপনার মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, আপনার মনিটাইজেশন ঠিক থাকবে। যদি আপনার মনিটাইজেশন ঠিক রাখতে চান তাহলে অবশ্যই দৈনিক একটা করে লং ভিডিও আপলোড করবেন, যে পরিমাণে ভিউ হোক, যদি ভিউ নাও হোক তারপরেও আপলোড করে যাবেন। আশা করবো আপনার মনিটাইজেশন কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা, সবাই এখান থেকে সফলতা অর্জন করুক এই দোয়া করি উপরওয়ালার কাছে।